পড়া হয় তাহলে ওই দোয়া আল্লাহ কবুল করে নেয় দোয়াকে কবুল করে নেয় আল্লাহ কবুল করে নেয় যদি নবীজির উপর দুরু শরীফ পাঠ করা হয় তিরমিজি শরীফ হাদিস নাম্বার চৌত্রিশশ সাতাত্তর নাম্বার হাদিস তিন হাজার চারশো সাতাত্তর নাম্বার হাদিস এই হাদিসের মধ্যে রসুল করিম সাল্লি সাল্লাম বলেন এক সাহাবাদ নামাজ পড়ছে নামাজ পড়ার পর দোয়া করছে এক সাহাবা নামাজ পড়ার পর দোয়া হাত উঠাইছে তো দোয়া কইরা তাড়াতাড়ি দৌড় দিস নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আজিলা হাজা এই ব্যক্তি তাড়াহুড়া করে ফেলছে তাড়াহুড়া করার অর্থ হলো এই ব্যক্তি দোয়া করেছে কিন্তু দোয়ার মধ্যে তাড়াহুড়া করে ফেলেছে এই ব্যক্তি দোয়া করতে পারে নাই কারণ দুঃখ ব্যক্তিটা আমার উপর দুরুদ শরীফ পাঠ করে নাই নবীজি তাকে ডাকলেন ডাকার পর আল্লাহ নবী তাকে বললেন অথবা অন্য কাউকে বললেন ইদা সাল্লাহ আহা দুকুম তোমাদের কেউ যখন নামাজ আদায় করবা নামাজ আদায় করার পর তোমরা যদি দোয়া করো দোয়ার সময় তোমরা ফাল্লি আহমদিল্লা প্রথমে আল্লাহর প্রশংসা করবা যখন আমরা দোয়া করব দোয়ার মধ্যে সর্বপ্রথম আল্লাহর প্রশংসা করা ফাল্লি তাহমিদিল্লা আল্লাহর প্রশংসা করা ওয়াল্লিউসল্লি আলাদ নবী দুই নাম্বার নবীর উপর দূরত পড়াক এরপর হল বিমাসা যা মন চায়তা দোয়া করবা তাহলে মনে রাখবেন আজকে থেকে দোয়া করার সময় এক নম্বর আল্লার প্রশংসা দিয়ে দোয়া শুরু করা কার প্রশংসা আল্লাহ দুই নম্বর দুরুদ পড়া এরপর দোয়ার মধ্যে যা মন চায় তা চাইবেন সিস্টেমটা শিখেন দোয়া শুরু করবেন আল্লাহর প্রশংসা দিয়ে এরপরে দুরুদ এরপর যা মন চায় দোয়া করবেন সবার শেষে আবার দোয়া শেষ করার আগে দুরুষ শুরু করবেন এরপর শেষে আল্লাহর প্রশংসা দিয়ে দোয়া শেষ করবেন তাহলে দেখেন তো শুরুতেও প্রশংসা শেষে প্রশংসা বাকি শুরুর দ্বিতীয় স্টাইলে দোয়া আবার শেষের আগে প্রথমে প্রশংসা আল্লাহ এরপরে দুরুৎ শেষে আবার প্রশংসা আগে দুরুত মাঝে মারেন দোয়া করবেন পাঁচটা আঙ্গুল মিলান এই যে দেখেন আল্লাহর প্রশংসা দূরত এটা হলো দোয়া যতবার দোয়া এই আবার দুরুত আবার প্রশংসা এইভাবে দোয়া শেষ করবেন আল্লাহ দোয়া কবুল করবেন এইভাবে দোয়া করবেন এটা তিরমিজি শরীফের হাদিস হাদিসের জানিয়ে দিলেন হাদিস তাহলে আমরা কেন দূরত পরব কারণ পাঠ করলে যত বেশি আমাদের মাঝে আমরা যারা দূরত পরব তত বেশি রসুলের কাছে কেয়ামতের ময়দানে তত নিকটবর্তী হয়ে যাবো নবীজির তত নিকটবর্তী তিরমিজি শরীফের চারশো চুরাশি নাম্বার হাদিস قال الرسول الله صلى الله عليه وسلم الله নবী বলেন اولاد ناسب يوم القيامه اكثرهم عليا الصلاهات নবীজি বলেন কিয়ামতের ময়দানে ওই ব্যক্তি সবচাইতে আমার নিকটবর্তী হয়ে যাবে যে ব্যক্তি দুনিয়াতে যত বেশি আমার উপর দরুদ শরীফ পাঠ করে না তাহলে নবীর উপর যত বেশি দরুদ শরীফ পাঠ করব তত বেশি কিয়ামতের ময়দানে আল্লাহ নবীর কাছাকাছি হতে চাই কি চাই না এই জন্য দুনিয়াতে সবচাইতে বেশি বেশি শরীফ পাঠ করা আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন আট নাম্বার কারণ একবার দুরুস শরীফ পাঠ করলে ওই মুহূর্তে সাথে সাথে আল্লাহ তার উপর দশটা রহমত নাজিল করেন নাসাই শরীফ হাদিস নাম্বার বারোশো সাতানব্বই নাম্বার হাদিস কালারসুল্লাহি সাল্লাই আল্লাহ নবী মানসাল আলাইয়া ওয়াহিদা কেউ যদি আমার উপর একবার আবদুর শরীফ পাঠ করে নেয় সল্লাল্লাহ আলাইহি আশার আমার আল্লাহ ওই মুহূর্তে ওই বান্দার উপর দশটি রহমত নাজিল করে দেয় অহত্য তান খুঁ আশারু হতিয়াত ওই মুহূর্তে তার জীবনের দশটা অপরাধ মাফ হয়ে যায় বরফি আত্লাহ আশারু দারোজাৎ ওই মুহূর্তে তার দশটা মর্যাদা আল্লাহ বৃদ্ধি করে দেয় কেউ যদি নবীজির উপর দুরুত পড়ে আল্লাহ তার উপর দশটা রহমত নাজিল করে আল্লাহ তার দশটা অপরাধ মাফ করে দেয় আল্লাহ তার দশটা মর্যাদা বাড়ায় দেয় সাথে সাথে এবার আরেকটা হাদিস আমরা শুনি এই হাদিসের কিতাবের নাম তারগি হাদিস নাম্বার ষোলোশো একষট্টি নাম্বার হাদিস একদিন নবীজি সাল্লা সাহাবাদের সামনে আসছেন সাহাবারা বলেন নবীর আল্লাহ চেহারা মোবারকের মধ্যে আনন্দ দেখা যায় আনন্দ আল্লাহ সাহাবারা বললেন মিয়া রসুল আল্লাহ রসুরুরা না রসুরু রাফিওয়া ঝিকা হুজুর আপনার চেহারার মধ্যে এত আনন্দ কেন আজকে কেন এত আনন্দ দেখতেছি আমরা নবীজি জবাব দিলেন সাহাবাদের দল ইন্নাঘু আতানিল মালা আমার কাছে ফেরেস্তার সে আসার পর আমাকে বলছে আমায়ুর দি কা আপনি কি এতে সন্তুষ্ট না আপনার অব্যাকায়াকুল আপনার রবেই কথা বলতেছে কি বলে দেখেন ইন্নাঘু লাইউ সাল্লিমু আলা আলাইকা আহাদুম্মিন উন্মাতিক ইন্নাখুলা আয়োসাল্লি আলাইকা আহাদুম্মিন উম্মাতিক আপনার কোনো অনুমত যদি আপনার উপর একবার দুরুশ্বরীফ পাঠ করে সল্লাইতু আলাইহি আশা আমি আল্লাহ সাথে সাথে তার উপর দশটা রহমত নাজিল করে দে এরপর বলে ইন্নাক উল্লা ইউসাল্লিম ও আলাইকা আহাদুম্মিন উমতিক আপনার কোন উম্মত যদি আপনাকে একবার সালাম দেয় সাল্লাম তো আলাইহি র আমি আল্লাহ তার উপর দশটা শান্তি নাজিল করে দে তাহলে আমরা নবীজির উপর একবার দূরত পড়লে আমাদের উপর দশটা রহমত নাজিল করে কে আল্লাহ দশটা গুণা মাফ করে দেয় আল্লাহ আমাদের দশটা মর্যাদা আল্লাহ বাড়ায় দেয় এ হলো আট নাম্বার নয় নাম্বার কারণ দূরত পড়লে জিন্দিগির গুনা আল্লাহ মাফ করে দেয় দলিল তিরমিজি শরীফের দুই হাজার চারশো সাতান্ন নাম্বার হাদিস চব্বিশশো সাতান্ন এক সাহাবা উবাইবনে কাব রাদি আল্লাহ আনহু বলেন ইজা জাহাবা সুলুসাল্লাই রাতের দুই বাগের তিন বাগের দুই ভাগ যখন চলে যায় রাতের দুই তৃতীয়াংশ যখন চলে যায় তিন বাগের দুই বাগ যখন চলে যায় কমা নবীজি ঘুম থেকে জাগ্রত হয় হওয়ার পর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেন ইয়া আইয়ুহান নাস উযকুরুল্লাহ হে জনগণ তোমরা আল্লাহকে স্মরণ করো উযকুরুল্লাহ তোমরা আল্লাহকে স্মরণ করো রাতের তিন ভাগের দুই ভাগ যাওয়ার পর নবীজি ঘুম থেকে উঠা কয় হে জনগণ আল্লাহকে স্মরণ করো হে জনগণ আল্লাহকে স্মরণ করো এই কথা বলার পর আল্লাহ নবী বলেন যা আতির জিফা সিঙ্গার প্রথম ফুটা আয়েশা গেছে সিংগায় যে প্রথম ফু দেওয়া হবে যা আতির রাদিফা এটা এসে গিয়েছে তাতবাউহার রাদিফা দ্বিতীয় ফুটা ও চিরে আসবে মানে নবী বুঝাইলেন বাকি নাই কিয়ামত আসতে চাইসে গেছে নবীজি বলেন প্রথম ফু এই তো এই তো চলে এসেছে দ্বিতীয় ফুটা এর পরে আসবে এবার আল্লাহ রসুল বলেন শোনো তোমরা নবীজি বলেন প্রথম ফু এসে গিয়েছে কেমন জানো দ্বিতীয় ফুটায় এসে যাবে দেরি হবে না সাহাবাউ উবাই ইবনে কাব বলেন নিয়া রসুল আল্লাহ উকসিরু আলাই কামিন সালাতি আমি আপনার উপর বেশি বেশি দূরত পড়ি আমি আপনার উপর বেশি বেশি দূরত পরি মিনা সালাত ফাকাম আজ আলুল কামিন সালাতি হুজুর আমি দিনের কতটুকু সময় আপনার উপর দূরত পড়ি একটু আমারে বলে দেন নবীজি বললেন মা শীতা তোমার যা মন চায় তুমি পড়ো হাজরাতে উবাই বলে ইয়ার সুর আল্লাহ আর আমি যদি চার বাঘের এক আপনার উপর দূরত হবে কি না পুরা দিনটাকে আমি চার বাঘ ভাগ করলাম চার বাঘের এক শুধু আপনার উপর দূরত শরীফ পাঠ করব হুজুর হবে কি না নবীজি জবাব দিলেন মা শিক্ষা তোমার যা মন চায় তবে ফাইন জিত্তা ফাহুয়া খায়রুন লাকা এই চার বাঘের বেশি সময় যদি দূরত তুমি পড়ো এটা তোমার জন্য আরো কল্যাণ হযরত উবাই বলেন ইয়া আল্লাহ আন নিসা তাহলে আমি দিনটাকে দুই ভাগ করব দুই ভাগ করার পর অর্ধেক শুধু আপনার উপর দরুদ পড়ব অর্ধেক শুধু আপনার উপর দরুদ পড়ব হুজুর হবে কি না নবীজি বললেন উবাই মাশিতা তোমার যা মন চায় তবে ফাইন ইন জিতা ফা লাকা এর চাইতে যদি আরো বেশি পড়ো তাহলে এটা তোমার জন্য আরো কল্যাণ পাঁচ আর ভাগের একবার নবীজি কই আরো বেশি বললে আরো কল্যাণ হজুর পুরা দুইটা দিনটাকে দুই ভাগ করলাম অর্ধেক ভাগ পড়লে নবীজিকে অর্ধেক ভাগ পড়লে তোমার জন্য তোমার মন চাইলে করো কিন্তু আরো বেশি বললে আরো করলাম সাহাবা এবার বললেন ফাসুল হুসাইন হুজুর আমি পুরা দিনটাকে তিন ভাগ ভাগ করলাম করার বর আমি দুই ভাগ শুধু আপনার উপর দূরত পরব তিন ভাগের দুই ভাগ নবীজি বললেন মা সীতা তোমার যা মন চায় তবে আরো বেশি বললে আরো ভালো এবার সাহাবা বললেন ইয়া রাসূলুল্লাহ আজালুস সালাত কুল্লাহা আজকে থেকে আমি সারা দিন যখনই সময় পাবো শুধু আপনার উপর দরুদ শরীফ পাঠ করার নিয়ত করে ফেললাম নবীজি বললেন তাই নাকি কয় হ্যাঁ হুজুর ফরজ ওয়াজিব পর এইগুলো আদায় করার পর আমি শুধু আপনার উপর দূরত পড়বো আল্লাহ নবী বলেন ইজান তাকফি হাম্মা তাহলে তোমার আর কোনো চিন্তা নাই পেরেশানি নাই সমস্ত চিন্তাগুলো আল্লাহ দূর করে দিবেন তোমার পেরেশানি থাকবে না সব পেরেশানি আল্লাহ দূর করবে সব পেরেশানি কে দূর করবে আল্লাহ আল্লাহ দূর করে দিবে ওয়ুক ফারুল্লাহ জাম্বুক ওয়ুক ফারুল্লাহ জাম্বুক তোমার জিন্দিগির সব গুণাগুলা মাফ করে দেওয়া হবে তাহলে বলেন দূরত পরবেন তো ইনশাল্লাহ আমরা বেশি বেশি নবীর উপর দূরত পড়ব আল্লাহ তৌফিক দান করেন